কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। পুণ্য স্নানের জন্য বিখ্যাত এই তীর্থে চলতি বছর 8ই জানুয়ারি থেকে শুরু হওয়া গঙ্গাসাগর মেলা ইতিমধ্যেই 45 লক্ষের বেশি পুণ্যার্থীকে আকর্ষণ করেছে। 17ই জানুয়ারি পর্যন্ত চলা এই মেলায় দেশের নানান প্রান্ত থেকে মানুষের ঢল নেমেছে। তবে এত বিশাল সংখ্যক মানুষের সমাগমের ফলে সাগর চত্বরে জমেছে বিপুল পরিমাণ ময়লা ও বর্জ্য পদার্থ। এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে এক স্বেচ্ছাসেবী সংস্থা। তারা জানিয়েছে, গঙ্গাসাগর মেলার বর্জ্য পদার্থ পুনর্ব্যবহার করে রাস্তা নির্মাণের কাজ করা হবে। সংস্থার কর্মী অনিতা মাইতি বালা জানান, মেলা শেষে সৈকত থেকে কাচের বোতল, পুরনো কাপড়, প্লাস্টিক সহ অন্যান্য বর্জ্য সংগ্রহ করে রিসাইকেল করা হবে। এই পদার্থগুলি থেকে জৈব সার, কাচের সামগ্রী এবং রাস্তা নির্মাণের উপকরণ তৈরি করা হবে। সংস্থাটি জানিয়েছে, নামখানা থেকে গঙ্গাসাগর পর্যন্ত আটটি ইউনিটে চলছে এই কর্মযজ্ঞ, যেখানে কাজ করছেন 200-র বেশি কর্মী। কর্মীদের সুরক্ষার জন্য প্রতিনিয়ত জায়গাগুলি পরিষ্কার ও স্যানিটাইজ করা হচ্ছে। এই উদ্যোগ শুধু পরিবেশ সংরক্ষণে সাহায্য করবে না, বরং গঙ্গাসাগরকে আরও পরিচ্ছন্ন ও উন্নত তীর্থস্থানে পরিণত করবে। Bureau report, Bangla Digital TV.